নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের আধার কার্ড অফিসে কর্মী নিয়োগ করানো হচ্ছে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা। তো তোমরা জানো ভারতে আধার কার্ডটি কতটাই আমাদের প্রয়োজনীয়, সেই আধার কার্ড তোমাদের দপ্তরে সরাসরি কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা বেতন পাবে পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস পার মান্থ। এখানে তোমরা যদি চাকরি পেয়ে যাও তো একটা বিশাল সুযোগ তোমাদের জন্য বন্ধুরা, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি, আমি তোমাদের সমস্ত ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তোমাদের এখানে আবেদন করতে গেলে যোগ্যতার কত কী প্রয়োজন এবং তোমাদের এখানে এই আধার দপ্তরে তো কোন কী পোস্টে নিয়োগ করানো হবে, বয়স কত লাগবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তো সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো বন্ধুরা, এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে এই আধার কার্ড দপ্তরে সেটাই আমি তোমাদের প্রথমে বলে দেবো। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে পদগুলোতে নিয়োগ করানো হবে এই আধার কার্ড দপ্তরে। তো এখানে দেখতে পাচ্ছ টেকনিক্যাল অফিসার পোস্টে নিয়োগ করানো হবে এবং অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। তো এই দুটি পোস্টে তোমাকে এখানে নিয়োগ করানো হচ্ছে এই আধার কার্ড সেন্টারে, ঠিক আছে, আধার কার্ড অফিসে বলতে গেলে। তো একটা সুবর্ণ সুযোগ, তোমাদের একটা ভালো পোস্ট রয়েছে, অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী থাকবে সকলে এখানে অ্যাপ্লিকেশন করে নেবে। তো একটা ভালো স্যালারিও পাবে তোমরা। তো এখানে বন্ধুরা তোমাদের যোগ্যতা কত লাগবে এই পদগুলোতে আবেদন করতে গেলে সেটা বলে দিচ্ছি, সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি আর ভিডিওটি বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের বয়স সীমা কত লাগবে এখানে আবেদন করতে গেলে। তো তোমাদের বয়সটা দেখতে পাচ্ছ, তো তোমাদের বয়স অবশ্যই আঠেরো বছর হতে হবে, আঠেরো প্লাস হতে হবে, ঠিক আছে। আঠেরো আঠেরো থেকে তোমার বয়স যদি এখানে ছাপান্ন বছরের মধ্যে হয়, আঠেরো থেকে ছাপান্ন, তাহলে তোমরা এখানে অনায়াসে অ্যাপ্লিকেশন করতে পারবে মেল ফিমেল উভয়ে। তো বুঝতে পারলি তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, আঠেরো থেকে ছাপান্ন বছরের মধ্যে হলে অনায়াসে এখানে অ্যাপ্লিকেশন যোগ্য তোমরা সকলেই। নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো তোমাদের মাসিক বেতনটা কত কী থাকছে। তো তোমরা যদি এখানে চাকরি পাও, বেতন বলে দিলাম তো পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস তোমরা এখানে স্যালারি পাবে, দেখতে পাচ্ছ পার মান্থ তোমাদের পঁয়ত্রিশ হাজার চারশো টাকা তোমাদের স্যালারি থাকছে। এবং এখানে তোমাদের পরে আবার বেতনটা বাড়ছে সাতচল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পাবে, ঠিক আছে। তো একটা সুবর্ণ সুযোগ রয়েছে, তো তোমরা যোগ্য প্রার্থীরা সকলে আবেদন করবে। তো কীভাবে আবেদনটি করতে হবে তোমাদের এখানে সেটা বলে দিচ্ছি, সম্পূর্ণ দেখবে ভিডিওটি। তো বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছ এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। অবশ্যই তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সমস্ত ডিটেলস একবার চেক আপ করে নিতে পারো, সমস্ত ডিটেলস চেক আউট করে সমস্ত ডিটেলস জেনে তারপর আবেদন করে নিও। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের যে নিয়োগ প্রসেসটা রয়েছে এখানে আবেদন করতে গেলে, তো এখানে তোমাদের যে নিয়োগটা কীভাবে করানো হবে, তো এখানে অবশ্যই বন্ধুরা নিয়োগ প্রসেস রয়েছে। তোমাকে এখানে তোমার যে এখানে আবেদন করবে সেই আবেদন ভিত্তিতে তোমাদের একটি মেরিট লিস্ট তৈরি হবে। তো তোমাদের সেখানে তোমার সমস্ত ডিটেলস চেক আপ করানো হবে এবং তোমার যে আধার দপ্তরে কাজ করার দক্ষতা আছে কি না সেগুলো চেক আপ করবে, তারপর তোমাদের এখানে নিয়োগটা করানো হবে, ঠিক আছে। এভাবে তোমাদের বিভিন্ন টেস্ট নেওয়া হবে।
আধার কার্ড সেন্টারে তোমাদের। এবং এখানে তোমাদের যে আবেদন পদ্ধতিটা রয়েছে সেটা কীভাবে তোমাদের আবেদনটি করতে হবে। তো এখানে তোমাদের আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাকে সর্বপ্রথম রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তোমার মোবাইল নম্বর দিয়ে ইমেল আইডিতে প্রথম তোমাকে রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করে নিতে হবে। তারপর তোমাদের আবেদন ফর্মটি ভালোভাবে তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে পূরণ করবে, ঠিক আছে। তো অবশ্যই অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটটি আমি দেখিয়ে দিলাম, তো ওই অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশনটি করে নিতে পারবে। আমি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়েছি, সেখান থেকে তোমরা সরাসরি টাচ করে অ্যাপ্লিকেশন ফরম্যাটে চলে যাবে, সেখান থেকে তোমরা আবেদন ফরম্যাটটি পূরণ করে নেবে। তো তোমাদের এখানে আবেদন করার তারিখটিও বলে দিচ্ছি, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার ডেটটা তো এখানে দেখতে পাচ্ছ সাতই অক্টোবর পর্যন্ত তোমরা এখানে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে পারছো। তো সুবর্ণ সুযোগ তোমাদের জন্য, সাতই অক্টোবর লাস্ট ডেট তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার। তো তোমরা যারা যোগ্য প্রার্থী রয়েছে সকলে এখানে অ্যাপ্লিকেশনটি করে নিও। তো এখানে তোমাদের নেক্সট বলবো বন্ধুরা, তোমাদের এখানে যোগ্যতার কত কী প্রয়োজন এখানে আবেদন করতে গেলে। তো এখানে বন্ধুরা যোগ্যতার যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এখানে তোমাদের বলে দিচ্ছি। তো এখানে যোগ্যতা হচ্ছে বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতা রয়েছে, সেগুলো তোমরা একবার বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নিও। তো বিজ্ঞপ্তিটি পেতে গেলে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা তোমাদের যোগ্যতা থেকে শুরু করে সমস্ত ডিটেলস একবার চেক আউট করে দেখে তারপর আবেদন করে নিও। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা এই আধার কার্ড অফিসের তরফ থেকে সুবর্ণ সুযোগ একটি চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি একটু হেল্পফুল হয়, ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।